লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা ১১, লেখনীতে ফাতেমা ফারিয়াল। রাত গভীর, হালকা গভীর হয়ে এসেছে। চারপাশে নিস্তব্ধতা নেমে এসেছে এমনভাবে যেন আকাশটা নিজে কান পেতে শুনছে কারো গোপন কথা। মীর হাউসে উঁচু গেট ধীরে ধীরে খুলে গেল, আর ভেতরে ঢুকলো একে একে আহাদ রাজার কালো গাড়িগুলো। সামনে হেডলাইটের আলোয় মুহূর্তেই যেন আঙিনার নীরবতা ভেঙে দিল। গাড়ি এসে থামতেই মাঝখানের গাড়ি থেকে নামলো আহাদ রাজা। কালো প্যান্ট শার্টে আবৃত শরীর, আলতো হাতে চুল আঙুল বুলিয়ে নিল সে, যেন সারাদিনের ধুলো ঝেড়ে ফেলতে চাইছে এক মুহূর্তে। গাড়ির বনেটে হেলান দিয়ে মাথাটা নিচু করে আলতো রাতের আকাশের দিকে। অপরিসীম অন্ধকারে এক টুকরো আলো, একটা তারা ঝিকমিক করে জ্বলছে। আহাদ হাত বাড়িয়ে দিল যেন তারাটাকে ছুঁতে চাইছে। ঠোঁটে এক চিলতে বাঁকা হাসি, চোখে এক অদ্ভুত ক্লান্তি, বুক থেকে বের হলো এক গভীর নিঃশ্বাস যা রাতে হাওয়ার সাথে মিশে গেল। ঠিক তখনই পাশে এসে দাঁড়ালো শাহিন। কিছুক্ষণ আহাদের দৃষ্টি অনুসরণ করলো সে, অতঃপর ধীর গলায় বলল, ভাই। আহাদ চোখ না নামিয়ে গম্ভীর গলায় জবাব দিল, হুম। শাহিন একটু ইতস্তবোধ করে বলল, খলিল মাতাব্বর বোধহয় কোনো ষড়যন্ত্র করতেছে। খবর আসছে তার লোকজন চারদিকে ছড়িয়ে দিয়েছে, আমাদের আশেপাশে ঘুরঘুর করছে শুনেছি। আহাদের ঠোঁটে আবারও সেই অদ্ভুত হাসি ফুটল। আকাশের দিকে তাকিয়ে বলল, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, প্রবাদটা শুনেছিস না? হ ভাই, শুনছি। ওরে উড়তে দে শাহিন, তবে বুঝতে দে যেন না পারে আমরা জানি ও কি খেল খেলছে। সময় এলে হিসাব কষা হবে। ঠিক আছে ভাই। আর কোনো কথা বলে না আহাদ, সোজা ভেতরে ঢুকে গেল। ড্রয়িং রুমে টেবিলে খাতা বই ছড়িয়ে বসে আছে আবিদা বেগম, মনোযোগ দিয়ে লিখছেন। পাশে বসে আছে, পাশে মনোযোগ দিয়ে লিখছিলেন। পাশ থেকে আদনান সাহায্য করছে তাকে। টেবিলের ওপর প্রান্তে বসে আছে আশফাক মীর। আহাদ ভেতরে ঢুকে সরাসরি গিয়ে বসলো চাচার পাশে। আলতো করে দুজনে একে অপরের হাতে চাপড় দিল, এক এক রকমের হাই ফাইভ, তবে তাতে এক ধরনের অভ্যন্তরীণ বোঝাপড়া লুকানো। আহাদের দিকে তাকিয়ে আবিদার মুখে উজ্জ্বল হাসি ফুটল। আহাদ এক চোখ টিপল বোনের উদ্দেশ্যে। মুহূর্তে আবিদা খিলখিল করে হেসে উঠল। এই দৃশ্য মোটেও ভালো লাগেনি আদনানের। সে সঙ্গে সঙ্গে আবিদার খাতাটা টেনে নিয়ে ঘাড় ঘুরিয়ে দিয়ে বলল, কতবার বলেছি পড়াশোনায় মন দে, পড়াশোনা না করলে হবে? পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, একটা কথা বলেছিলাম না? আহাদ আহাদ পা ছড়িয়ে এবার হেলে বসে। ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি খেলে যায় তার। শান্ত অথচ ধারালো ব্যঙ্গোক্ত সুরে জবাব দিল, হ্যাঁ, যারা পড়াশোনা করে নাই তারা তো ঢাকা থেকে চট্টগ্রাম, তেঁতুলিয়া থেকে টেকনাফ সব জায়গায় পায়ে হেঁটে যায়। কথাটা শুনে আবিদা খিলখিল করে হেসে দিল। আদনান অপমানিত হলো কিছুটা, নিজেকে সামলে নিয়ে আবারও বলল, একটা কথা আছে, আর এটা হলো কথার কথা। যে কথার যুক্তি নাই সে কথা আবার কেমনে কথার কথা হয়? আর সে কথার কথা হবেই বা কেন? যুক্তি দিয়ে জীবন চলে না, চারটা চাক্কা লাগাই দিলেই চলবে। আবিদা আবারও হেসে দিল। এবার আশফাক মীরও নিজেকে দমিয়ে রাখতে পারলেন না, তিনিও হেসে ফেললেন। আদনান রাগে লাল হয়ে গেছে। আহাদের সাথে কথায় বাজে যে সে কখনোই পেরে উঠতে পারে না। মনে মনে দাঁত চেপে চুপ করে বসে রইল, কারণ সে জানে অযথা লড়াই করলে অপদস্থ হতেই হবে তার, জেতার কোনো সুযোগ নেই। আহাদ হালকা হাই তুলে দুই হাত উঁচু করে শরীরটা টানল, যেন অলসতাই ঝেড়ে ফেলছে। অতঃপর দাঁড়িয়ে যাওয়ার আগে আবারও আবিদার দিকে তাকিয়ে চোখ টিপে দিল। আবিদা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। এরপর ধীর পায়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেল আহাদ রাজা। সকাল তখন 7:45। শহরের বাতাস হালকা মিষ্টি গন্ধ, রাস্তার ধারে গাছের পাতায় জমে আছে ধুলোবালি। ভেতরে ঘড়ি টিকটিক শব্দটা ভেসে আসছে। আফরোজা শেখ আজ যথারীতি খুব ভোরে ঘুম থেকে উঠেছেন। বিছানার ওপর সুন্দরভাবে ভাঁজ করা ধূসর শাড়িটা গায়ে জড়িয়ে নিয়েছেন। চুল সেট করা, হাতে সোনার পাতলা চুড়ি। একেবারে আদালতের জন্য প্রস্তুত হয়ে নারী অভিজ্ঞ, আত্মবিশ্বাসী, দৃঢ় চেতনা। আয়নার সামনে দাঁড়িয়ে গলায় মুক্তার মালাটা একবার ঠিক করে নিলেন। তারপর গম্ভীর মুখে হাতে কালো পোশাকটা তুলে নিলেন। রুম থেকে বেরিয়ে এলেন। তার পদচারণা পুরো করিডোর জুড়ে গম্ভীর এক ছন্দ বাজতে লাগলো। মূল দরজার কাছে গিয়ে থমকে দাঁড়ালেন তিনি। বাইরে তখন সূর্যের রশ্মি পুরোপুরি ছড়িয়েছে, কিন্তু আফরোজা শেখের চোখে অন্য এক সিদ্ধান্তের আলো। তিনি হঠাৎই ঘুরে তাকালেন। ডাইনিং টেবিলে ব্যস্ত হালিমা বেগমকে তখন সকালে নাস্তার আয়োজন করছে। কপালে হালকা ঘাম জমেছে, শাড়ির আঁচল দিয়ে মুছতে মুছতে গোছাচ্ছিলেন। আফরোজা গম্ভীর গলায় ডাক দিলেন, হালিমা। হালিমা আঁচলটা কপাল থেকে সরিয়ে তাড়াহুড়ো করে এগিয়ে এলেন। কি হয়েছে আপা, কিছু বলবা? আফরোজা এক মুহূর্ত চুপ রইলেন। কপালে আঙ্গুল বুলিয়ে একটু চুলকে নিলেন। চোখে দৃষ্টি শক্ত হলো। আহিয়ার যে বান্ধবী আছে না, হৃদিতা, মেয়েটা তোমার কেমন লাগে? হালিমা একটু অবাক হলে উত্তর দিতেও দ্বিধাবোধ কণ্ঠে, হৃদিতা?
মেয়েটা আসলে অনেক ভালো, অনেক সরল, সহজ, ভদ্র লাগে আমার কাছে। কেন আপা, কি হয়েছে? আফরোজা দীর্ঘশ্বাস ফেলে শান্তভাবে বলল, কিছু না, তুমি শুধু ওর বাবা মায়ের নাম্বারটা জোগাড় করে দিতে পারবে? আচ্ছা দেবনি আপা। আফরোজা শেখ দৃঢ় কণ্ঠে থামিয়ে দিলেন, কিন্তু টিন্তু কিছু জানি না আমি হালিমা, তুমি যদি পারো ভালো, যদি না পারো আমি নিজে ব্যবস্থা করব। ঠিক আছে আপা, আমি নিয়ে তোমাকে দিব। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। তারপর গম্ভীর ভঙ্গিতে দরজা দিয়ে হাঁটলেন। চওড়া দরজা খুলে বেরিয়ে গেলেন। জুতার শব্দে গটগট প্রতিধ্বনি হলো। গাড়ির দরজা খুলে ভেতরে বসলেন আফরোজা শেখ। মিনিট খানেকের মধ্যে সাদা গাড়িটি আদালতের পথে ছুটে চলল। হালিমা বেগম কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। দরজার ওপাশে গাড়ির শব্দ মিলিয়ে যেতেই গভীর দৃষ্টিতে তাকালেন সামনে ফাঁকা আঙিনার দিকে। তার মনে সন্দেহ ভর করল। আন্দাজ করতে পারছেন একটা কিছু। আফরোজা শেখ কখনো হুট করে কারো নাম্বার চাইতে পারে না। তবুও তিনি নিশ্চুপ রইলেন। জানেন আফরোজা শেখ না বলবে না, সেটা তিনি নিজে থেকেই জানে বা বোঝার চেষ্টা করলেও লাভ নেই। একটা হালকা নিঃশ্বাস ফেলে রান্নাঘরের দিকে ফিরে এসে টুংটাং আবারও শব্দ ভেসে আসলো ঘরে। পুরো বিছানা জুড়ে হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে হৃদিতা। তার নিঃশ্বাসের ভেতরে অলসতার ছন্দ বাজছে। হঠাৎ ফোনের অ্যালার্ম কানে ঢুকতেই বিরক্তিতে চোখ তুলল। ঘুম ভেঙে আধো আধো জাগ্রত ভঙ্গিতে হাত বাড়িয়ে ফোনটা খুঁজতে লাগলো। চোখ না খুলেই আঙুলে মুঠো করে অ্যালার্ম বন্ধ করলো। কিন্তু মিনিট খানেকের পর আবারও অ্যালার্ম বেজে উঠল। হৃদিতা এবার ভুরু কুঁচকে চোখ বন্ধ করে ফোনটা ধরে আনমনে বন্ধ করলো। বিরক্তি যেন কপালে ভাঁজ জমে গেছে। ঘুমের ভেতর থেকেই দুই হাত দুটো মেলে দিয়ে গা এলালো। তারপর দুলতে দুলতে উঠে বসলো বিছানায়। চোখের পাতা যেন কেজির পর কেজি ওজন নিয়ে ঝুলে আছে। কাল রাতে ঘুম আসেনি ঠিক মতো, হাজারো চিন্তা তাকে পিষে রাখেছিল, তাই ভোরের আলোতেই তার চোখ খুলতে পারছিল না। এবার হাই তুলে দুই হাত মাথার ওপর তুলল। ঠিক তখনই জানালার পর্দা ফাঁক হয়ে গেল। সূর্যের রশ্মি সরাসরি এসে পড়ল তার চোখে। চোখ কুঁচকে গেল। চুলগুলো এলোমেলো হয়ে গাল আর কপালে লেপ্টে আছে। অনেক যুদ্ধ করে ধীরে ধীরে চোখ মেলে তাকালো সামনের দেওয়ালে, তারপর থম মেরে বসে গেল। ভার্সিটি যাওয়ার একমাত্র এক বিন্দু পরিমাণ ইচ্ছে আজকে নেই তার। ক্লান্তি, অনীহা, বিরক্তি সব মিলিয়ে বুক চেপে ধরেছে। কিন্তু আজকের ক্লাসটাও খুব গুরুত্বপূর্ণ, বাদ দিলে ক্ষতি হয়ে যাবে, তাই চাইলেও ফাঁকি দেওয়া সম্ভব নয়। ঘড়ির দিকে একবার তাকিয়ে সময় দেখে নিল। ইতিমধ্যে দেরি হয়ে যাচ্ছে। পা দুটো নামালো মেঝেতে, কিন্তু তবুও খানিকক্ষণ ঝিমু ঝিমু করে বসে রইল। ঠিক সেই সময় বাইরে থেকে এসে ঈশানী ডাক ভেসে এলো, রিদি তাড়াতাড়ি কর, পরে আবার বলবি সময় নাই। ঈশানীর সেই কণ্ঠ যেন হুইলসের মতোই কানে বাজল।
চমকে উঠে ধরফর করে দাঁড়িয়ে গেল হৃদিতা। হঠাৎ ভারসাম্য হারিয়ে টলতে টলতে পড়ে যেতে নিচ্ছিল, শেষ মুহূর্ত নিজেকে সামলে নিল। মাথা ঝাঁকিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। ফ্রেশ হয়ে বেরিয়ে আয়নার সামনে দাঁড়ালো। ক্লান্ত মুখটা একটু শক্ত করে নিজেকে সাজগোজে মন দিল। গাঢ় কফি রঙের চুড়িদার পরে নিল। চুলগুলো পেছনের দিকে ক্লিপ ব্যান্ড দিয়ে আটকে নিয়েছে। এরপর ওড়নাটা মাথায় গুজে ভালোভাবে জড়িয়ে নিল। আয়নায় নিজের দিকে তাকিয়ে নিঃশ্বাস ফেলল। ব্যাগটা হাতে নিয়ে রুম থেকে বের হলো। ড্রয়িং রুমে এসে নাস্তার টেবিলে বসলো। সামনের প্লেটে সাজানো রুটি, ভাজি ও অমলেট। খাবার দেখে তার পেটের মধ্যে মোচড় দিল। সকাল সকাল খেতে তার একদম ইচ্ছে করে না, তবে আহাদ রাজার কথা মনে হতে মুখ শক্ত হয়ে গেল। কালকের ঘটনা, কথাবার্তারা, তার চোখের দৃষ্টি যেন ওইদিকেই গেল। নিজেকে মনকে শাসন করে বলল, আজকে আর কোনো তামাশা করবে না, শান্ত থাকতে হবে। জোর করে দু কামড় মুখে তুলল। খাবার গলাতে নিয়ে নামছিল না, তবুও জোর করে কিছুটা খেয়ে নিল। ঠিক তখন ঈশানী এগিয়ে এসে বলল, শোন, তুই যাচ্ছিস তো, যাওয়ার সময় মাহিরকে স্কুলে নামিয়ে দিয়ে যাস, আমি আর শুধু শুধু বেরোবো না। হৃদিতা চুপচাপ মাথা নাড়ল, আচ্ছা। ব্যাগটা কাঁধে ঝুলিয়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালো। অথচ মাহি এখনো টেবিলে বসে আছে, খাবার শেষ করছে না। ছোট হাতে চামচ ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছে। চোখ তখনও ঘুমের ছাপ। হৃদিতা বিরক্তি গলায় বলল, খানা তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে। মাহি তবুও হাই তুলে ধীরে ধীরে খাবার গিলছে। হৃদিতা ধৈর্যের বাঁধ ভেঙে গেল। খাওয়া লাগবে না, চল বলে মাহির ব্যাগটা তুলে নিল হাতে। মাহি আধ ঘুমন্ত অবস্থায় টেনে বেরিয়ে গেল বাইরে। দরজায় ধাক্কায় শব্দ করে বন্ধ করে দিল। বন্ধ হয়ে গেল তার পেছনেই। ঈশানী কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থাকলো ভেতরে। নাস্তার টেবিলে পড়ে থাকা অসমাপ্ত খাবারের দিকে তাকালো। অতঃপর নিঃশব্দে দরজার কাছে গিয়ে খিল টেনে বন্ধ করে দিল। ঘরে আর নীরবতা নেমে এলো। ক্লাস শেষে ক্যাম্পাসের ভেতরেই যেন ক্লান্ত হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। ৫-৬ জোড়া পা ধীরে ধীরে গার্ডেনের পাশে সিঁড়ি দিয়ে এগিয়ে আসছে। ভেতরে সবাই ক্লান্ত, কিন্তু মুখে তবুও হাসি, আড্ডার রেশ লেগে আছে। সিঁড়ির ধাপে দুলতে দুলতে বসলো তারা। মুহূর্তের মধ্যেই শুরু হলো গল্প গুজব। অনিকার সেই পুরনো দুঃখের কাহিনী বেরিয়ে এলো আবার। সেটা নিয়ে আহিয়া আর নীলা হো হো করে হাসছে। তাদের প্রাণখোলা হাসিতে চারপাশের পরিবেশটা যেন আরো হালকা হয়ে গেল। কিন্তু সেই হাসির মাঝে একেবারে উল্টো ছবি হৃদিতার। মুখ ভার করে উরুর সাথে থুতনি ঠেকিয়ে বসে আছে। চোখে মুখে অদ্ভুত এক গম্ভীর্য, যেন গভীর কোনো ভাবনায় ডুবে আছে সে। চারপাশে হাসি আড্ডা যেন তার কানেই ঢুকছে না। সে নিজের জগতে নিমগ্ন। হৃদিকে এভাবে দেখে অনিকা আর চুপ করে থাকতে পারল না। কিরে, তোর আবার কি হলো? মুখ এমন বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন?
অনিকা হেসে ধাক্কা দিতে হৃদি শরীরটা একটু দুলল, কিন্তু তবুও সে একইভাবেই বসে রইল, একটুও সাড়া দিল না। তাদের পাশে বসে তামিম অনেকক্ষণ ধরে চুপচাপ তাকিয়েছিল হৃদির দিকে। মেয়েটা কি কপালের সামনে চুলগুলো ওনার ফাঁক থেকে বের হয়ে এসেছে, হালকা চুলগুলো নড়ে উঠছে। হৃদির মুখটা যেন এক ধরনের নিষ্পলক সৌন্দর্য আরো ফুটে উঠেছে। হঠাৎ হৃদি তার কানে এসে লাগলো এক গুচ্ছ ফুলের ঘ্রাণ, সরি এর নাকে হতো। সে ভুরু কুঁচকে ঘাড় ঘুরিয়ে তাকালো পেছনের দিকে। পাশেই ফুলের গাছগুলো থেকে ফুল, যেমন সাদা বেলি ফুল, সেগুলোরই সুবাস ভেসে আসছে। আস্তে আস্তে উঠে গিয়ে হৃদি তার হাত বুলিয়ে দিল ফুলের পাপড়িতে। চোখ বন্ধ করে নাকটা কাছে এগিয়ে নিল, শুকলো। তীব্র সুবাস তার বুকের ভেতর যেন ভরে গেল। তামিম দূর থেকে এক মনে তাকিয়ে রইল সেই দৃশ্যের দিকে। কিছুক্ষণ দ্বিধা কাটিয়ে সে এগিয়ে এসে বসলো হৃদি তার একটু পাশে, উল্টো দিকে ধপ করে। তুমি ফুল পছন্দ করো? হৃদিতা মুখ ছোট এক চিলতে হাসি এনে উত্তর দিল, ফুল কে পছন্দ করে না? তোমার কোন ফুল বেশি পছন্দ? ফুল বলতে সবাই আমার পছন্দ। ফুল তো সবাই সুন্দর। তামিম ঠোঁটে একরাশি হাসি টানল, মনে মনে নিজেকে বলল, তুমি ফুলের চেয়েও বেশি সুন্দরী, ভয়ঙ্কর সুন্দর। হৃদি তার মুখের ভঙ্গি খেয়াল করলো, কপাল কুঁচকে জিজ্ঞেস করলো, হাসছো কেন? আমি হাসার কথা বলেছি কিছু? না না, তার জন্য না। তাহলে? এমনিতে একটা কথা মনে পড়লো তাই। ও। তারপর দুজনেই চুপ করে গেল। এর মাঝে অনিকা, আহিয়া আর নীলা উঠে দাঁড়ালো। তারা ফুচকা খাওয়ার প্ল্যান করেছে। অনিকা ডেকে বলল, হৃদি আয়, ফুচকা খেয়ে আসি। হৃদির মুখ ভাঁ করে উত্তর দিল, আমার ভালো লাগছে না, তোরা যা। অনিকারা একে অপরের দিকে তাকালো। তারা জানে হৃদি এমনটাই বলবে, কিন্তু তাকে তো আর একা মন খারাপ করে বসে থাকতে দেওয়া যায় না। অনিকার আহিয়া একসাথে গিয়ে হৃদিকে দুই পাশ থেকে বাহুতে জড়িয়ে ধরে টেনে তুলল। তুই যাবি না, তোর দাদা যাবে, চল। হৃদি কয়েকবার মানা করলো, কিন্তু কোনো লাভ হলো না। টেনে হিঁচড়ে নিয়ে গেল ওদের সাথে। তাদের হাসি আড্ডার শব্দ মিলিয়ে গেল দূরে। সিঁড়িতে বসে রইল কেবল তামিম আর সাব্বির। তামিমের চোখ এখনো গেটের দিকে। সেখানে একটু আগেই হৃদি বেরিয়ে গেল, তার দৃষ্টি সরছে না। সাব্বির একগাল হেসে তামিমের ঘাড়ে হাত রাখলো, মামা আর কতদিন এভাবে তাকিয়ে থাকবি? এবার তো প্রপোজ করে দিলেও পারিস। তামিম হালকা হাসলো, তারপর নিচের দিকে তাকিয়ে বলল, ভয় হয় যদি বন্ধুত্বই শেষ হয়ে যায়। আরে দূর, যারা ভালোবাসে তার সাথে আবার কিসের বন্ধুত্ব? বলে দিলে একটা, না দিলে অন্য কিছু। তামিম চুপ করে গেল, মনে মনে কিছু ভেবে আবার গেটের দিকে তাকালো। হৃদির ছায়াও আর নেই। দীর্ঘশ্বাস ফেলল সে, বলল, দেখি। সাবির এবার গম্ভীর সুরে বলল, দেখি আবার কি? শোন, কয়েকদিন পরে তো আমাদের ভার্সিটির অনুষ্ঠান আছে, আমি বলি কি তখনই প্রপোজ করে দে। তামিম এবার আর কিছু বলল না, শুধু নড়ে চড়ে বসলো। ভেতরে ভেতরে তার বুকের ভেতরটা অদ্ভুত একটা কাঁপুনি জাগাতে লাগলো। ভার্সিটির মূল গেটের একপাশে বসে থাকে সে চিরচেনা ফুচকাওয়ালা মামা। এতদিন ধরে যেন তাদের এক আড্ডার জায়গা হয়ে গেছে এই ফুচকার দোকানটা। প্রায় ক্লাস শেষে এখানে এসে দাঁড়িয়ে আড্ডা, ফুচকা খাওয়া হয়। আজও তার ব্যতিক্রম নাই, আজও তারা তাই করলো। কিন্তু আজকে মামা নেই, তার জায়গায় বসেছে 12-13 বছরের একটা বাচ্চা বয়সী ছেলে। মামার জায়গায় বসে ব্যবসা সামলাতে চেষ্টা করছে। চারপাশে ইতিমধ্যে কিছু ছেলে মেয়ে ভিড় করেছে। তারা গিয়ে অর্ডার দিলে 4 প্লেট ফুচকার। রিদি গম্ভীর গলায় বলল, আমারটা ঝাল ছাড়া। অনিকা তাকিয়ে বলল, জানি, সেদিন সামান্য একটু ঝাল খেয়ে যা করলি। এরপর তারা একপাশে দাঁড়িয়ে গল্প করতে লাগলো। তবে রিদি আবারও চুপ, মুখ ভার করে দাঁড়িয়ে আছে। অনিকা কয়েকবার তাকিয়ে দেখলো, তারপর বিরক্ত হয়ে বলল, এই কি সমস্যা তোর, কি হয়েছে? কিছু না, এমনি ভাল লাগছে না। নীলা কপাল ভাঁজ করে বলে উঠল, 3 বেলা প্যারাসিটামল খা, তোর এই ভাল লাগে না শুনতে শুনতে আমারও আর ভাল লাগে না। রিদি ঠোঁট ফুলিয়ে তাকিয়ে রইল। তার মুখের অভিব্যক্তি দেখে বোঝা যায় ভেতরে কিছু একটা গুমড়ে মরছে, কিন্তু মুখে কিছু বলছে না। তারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, অথচ ফুচকার প্লেট একটাও আসছে না। আহিয়া বিরক্ত হয়ে বলল, উফ, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এখনো দিচ্ছে না কেন? সবাই একসাথে ছেলেটার দিকে তাকালো। নীলা এগিয়ে গিয়ে বলল, এই যে বাবু, আর কতক্ষণ? আফা, মামাই বাইরে গেছে একটু, আমি তো চেষ্টা করতেছি দিতে, কিন্তু সময় লাগবো আফা। রিদিতা এগিয়ে এসে জিজ্ঞেস করলো, আমাদেরটা আমরা নিজেই বানিয়ে নিলে হবে? ছেলেটা হকচকিয়ে তাকালো, পারলে নেন। বলে রিদি আর দেরি করে না, ছেলেটার পাশে গিয়ে দাঁড়ালো। কৌতূহল চোখে সবগুলো উপকরণ দেখলো, তারপর হাত বাড়িয়ে বানাতে লাগলো। ছেলেটা একটু একটু করে সব দেখিয়ে দিচ্ছে আর রিদিতা আলতো করে ফুচকা বানাচ্ছে। বন্ধুরা অবাক হয়ে তাকিয়ে রইল এই দৃশ্য দেখে। চুপচাপ দাঁড়িয়ে থাকা রিদি যেন একেবারে অন্যরূপে হাজির হলো। গম্ভীর মন খারাপ করা মুখ বদলে চোখে মুখে এক অন্যরকম মনোযোগ। তখনই আহাদ রাজার চকচকে কালো গাড়িগুলো এসে থামলো গেটের পাশে। গাড়ি থেকে নামে আহাদ চারপাশে একবার তাকালো। আহিয়াকে দিকে দৃষ্টি যেতে আহাদের প্রথম সাধারণ ভঙ্গিতে এগোচ্ছিল, কিন্তু পরের দৃশ্য দেখে তার মুখ শক্ত হয়ে গেল। এক মুহূর্তে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। এরপর চোখে এক অদ্ভুত বাঁকা ব্যঙ্গোক্ত এক হাসি দিল। রিদিকে শাস্তি দিতে গেট থেকে আসা সকল ছাত্রছাত্রীদের ডেকে অদ্ভুত ভঙ্গিতে হাত নেড়ে বলল, এদিকে শোনো সবাই, তোমাদের জন্য ফ্রি ফুচকা অফার আছে, যাও যাও ফ্রিতে ফুচকা খেয়ে আসো, সবাই যাও যাও যাও। এক মুহূর্তেই ছাত্রছাত্রীদের ভিড় জমে গেল। ভিড় দেখে রীতি স্তব্ধ হয়ে গেল। সব এসে বানিয়েছিল আহিয়া আর নীলার প্লেট। এখনো চারটা চারপাশ থেকে হাত এগিয়ে আছে। ছোট ছেলেটা একেবারে দিশেহারা হয়ে তার দিকে তাকালো, চোখে অসহায়তা। হৃদির খুব মায়া লাগলো। এক ঢোক গিলে আবারও হাত লাগালো। একের পর এক বানিয়ে দিতে লাগলো ছেলেটাকে সাহায্য নিয়ে। কিন্তু ভিড় সামলাতে গিয়ে তার হাত কাঁপছে, হাঁপিয়ে উঠেছে সে। বোঝা যাচ্ছে আর একটু হলেই কেঁদে ফেলবে। আহাদ গাড়ির বনেটে হেলান দিয়ে পকেটে হাত রেখে দাঁড়ালো। চোখে কালো চশমা আর ঠোঁটে থেকে বের হয়ে আসছে কটাক্ষর স্বর। আহা, কি দৃশ্য! আহাদ রাজা মীরের প্রেয়সী হয়ে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা বানাচ্ছে, বাহ চমৎকার। সেই ভিড় লক্ষ্য করে আহাদ শাহিনকে ঠোঁটে বাঁকা হাসি দিয়ে বলল, বুঝলি শাহিন, বাঙালি জাতি বড়ই অদ্ভুত, ফ্রিতে বিষ দিলেও নিতে লাইন ধরবে। ঠিক তো, ঠিক বলেছেন ভাই। এক মুহূর্তে তাকিয়ে থাকে আহাদ। যখন দেখলো হৃদি আর সামলে দিতে পারছে না, হাঁপিয়ে উঠেছে, তখন ভাবলো সে যেটা চেয়েছে হয়েছে। এরপর গটগট শব্দ করে এগিয়ে এলো আহাদ। হৃদির হাতে থাকা ফুচকার প্লেট কারো দিকে দেবার আগেই সামনে এসে দাঁড়ায়। হাত বাড়িয়ে দিল তার দিকে। মুহূর্তে হৃদির বুক ধক করে উঠল। আহিয়া, নীলা আর অনিকা তিনজনেই স্তব্ধ। আহাদের চোখে এক লাল হয়ে উঠেছে, ক্রোধে টকবক করছে। সেই দৃষ্টি বৃদ্ধ করছে সরাসরি হৃদিকে। হৃদি একটা শুকনো ঢোক গিলে ফেলল। হাতে ধরা প্লেটটা যেন ভারী হয়ে উঠেছে হঠাৎ। চারপাশে সব শব্দ মিলিয়ে গিয়েছে, শুধু চোখ তার নিজের দ্রুত নিঃশ্বাস ফেলছে। এই পর্যন্তই ছিল লাল শাড়িতে প্রেয়সী গল্পের 11তম পর্ব। আর নিচে হচ্ছে লেখিকার নোটস আছে। গল্প চান অথচ সবাই ঠিকঠাক রেসপন্স করে না, ফলো দেন, একটু দুঃখ কই রাখবো। ফাইটা যায় বুকটা ফাইটা যায়। আজকের পর্ব নিয়ে কনফিউশনে আছি, comment এ বলবেন কেমন হয়েছে। আর মনোযোগ দিয়ে আমার গল্পটা পড়ার জন্য ধন্যবাদ সকলকে।